এখন সত্যি বলতে মার্কেট প্রচণ্ড কিন্তু আনসার্টেনটির মধ্যে কিন্তু রয়েছে এবং প্রচুর ইনফ্লুয়েন্সার যারা ইউটিউবে বহুদিন ধরে কিন্তু ভিডিও তৈরি করছেন তারা একটা স্টেটমেন্ট কিন্তু রাখছেন কোথাও গিয়ে, এবং দেখলাম যে অনেকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করছেন যে হয়তোবা সেপ্টেম্বর মাস থেকে নাকি মার্কেটে একটা আপ মুভ আমরা দেখতে পেতে পারি, বাট তাদের কাছে কি সোর্সেস আছে, কি অথেন্টিক সোর্স আদৌ আছে কি না এই বিষয়টাকে নিয়ে সেটা সত্যি বলতে বস আমার জানা নেই। তার কারণ মার্কেট প্রচন্ড মানে আনসার্টেনটি, আমরা যা প্রেডিকশন করি তার সঙ্গে সেটা কিন্তু মেলে না, আবার অনেক সময় কিন্তু মিলেও যায়। এবং গত বছর যেমন সেপ্টেম্বর মাস থেকে মার্কেট একটা খারাপ অবস্থার মধ্যে কিন্তু ছিল, তো সেই অবস্থা থেকে অ্যাটলিস্ট এখন তো একটুখানি ভালো অবস্থাতে রয়েছে। এবং অনেকে বলছে মার্কেট এখন যেভাবে পড়ছে, মার্কেট যেভাবে এখন ক্র্যাশ করছে, মার্কেট এখন অল্প অল্প করে প্রত্যেক দিনই কিন্তু পড়ছে। এবং এই যে আজকের যে মার্কেটটা যে পড়েছে সেটা খুবই ন্যাচারাল একটা কিন্তু ফল। তার কারণটা হচ্ছে অলরেডি আমরা দেখলাম যে গতকাল আমাদের যে ইন্ডিয়ান কারেন্সি 85.53 বা 556 এর কিন্তু কাছাকাছি ছিল, এবং সেই ভ্যালুটা কিন্তু কোথাও গিয়ে এখন বর্তমানে কিন্তু দেখলাম যে 85.86 কিন্তু কোথাও গিয়ে হয়ে গিয়েছে। তো এই যে এতটা আমাদের ইন্ডিয়ান কারেন্সি যে পড়ে গেল, এটাও কিন্তু মার্কেট ফল হওয়ার কিন্তু অন্যতম একটা বড় কারণ। এবং তার সঙ্গে সঙ্গে ইমার্জেন্সি ফান্ড কি, আজকের খুবই ইম্পর্টেন্ট একটা টপিককে নিয়ে কিন্তু আমি ডিসকাস করবো এই ভিডিওর মধ্যে, যে ইমার্জেন্সি ফান্ড কি জিনিস এবং এটা কোন সময় আমাদের কাজে লাগে বা কোন সময় এই ফান্ডটাকে ইউটিলাইজ করা উচিত, কিভাবে ইমার্জেন্সি ফান্ড আপনারা তৈরি করবেন, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু ডিসকাস করব। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এবং আমরা এই চ্যানেলের মধ্যে শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত কিন্তু অনেক অনেক ইনফরমেটিভ ইনফরমেশনস কিন্তু দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে প্রত্যেকটি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং this video is only only for educational purpose. তো ভিডিওটা হচ্ছে এখন বর্তমানে যে মার্কেট যে অবস্থান, যেখানে অবস্থান করছে সেটা প্রচন্ড কিন্তু আনসার্টেনটির মধ্যে। তো বিষয়টা হচ্ছে মার্কেট প্রত্যেক দিনই কিন্তু পড়ছে এবং অল্প অল্প করে পড়তে পড়তে কিন্তু অনেকটাই কিন্তু মার্কেট পড়ে গিয়েছে। এবং আজকের মার্কেট পড়ার অন্যতম কারণ হচ্ছে এফআইআই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোথাও গিয়ে সেল করেছে, প্রায় 16,000 কোটি টাকারও কিন্তু বেশি পরিমাণে কিন্তু সেল করেছে এফআইআই। এবং সেখানে কিন্তু মাত্র 11,000 কোটি টাকার কিন্তু কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে বাই করেছে। এবং এটা মার্কেট পড়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে কি কোথাও গিয়ে কিন্তু এইটা। এটা গেল প্রথম একটা বিষয়। এবং অবভিয়াসলি সেন্সেক্স বলি বা নিফটি 50 বলি, কোথাও গিয়ে একটা খারাপ কিন্তু আজকের ফিডব্যাক দিয়েছে। এবং শুধুমাত্র ইন্ডিয়ান ইন্ডেক্স নয়, অল ওভার ওয়ার্ল্ড ওয়াইড যে ইন্ডেক্স সেটাও কিন্তু মোটামুটি প্রায় সেম সিনারিও আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। তো এটা গেল মার্কেটের এখনকার সিচুয়েশন। এবারে আসছি ইমার্জেন্সি ফান্ড কি এবং ইমার্জেন্সি ফান্ড কিভাবে তৈরি করবেন এবং ইমার্জেন্সি ফান্ড কখন ইউটিলাইজ করবেন, এটা অনেকের কিন্তু মধ্যে প্রশ্ন রয়েছে। তো বিষয়টা হচ্ছে ইমার্জেন্সি ফান্ড এমন একটা ফান্ড যে ফান্ডে আমরা যখন ইমার্জেন্সি হবে, যখন খারাপ সময় একটা তৈরি হবে, যখন একটা খারাপ সিচুয়েশন তৈরি হবে, তখন আমরা বেসিক্যালি সেই ফান্ডটাকে ইউটিলাইজ কিন্তু করতে পারি। তো এরকম হয়তো অনেকের অবস্থা রয়েছে, কারোর চাকরি হয়তো চলে গেল বা যে সোর্স অফ ইনকামটা আমাদের ছিল সেই সোর্স অফ ইনকামটা কোথাও গিয়ে বন্ধ হয়ে গেল। তো সেই সময় তো সেই খরচাগুলো তো আর বন্ধ হবে না, আমাদের যে দৈনন্দিন যে খরচা বা সংসারের খরচা সেগুলো তো কিন্তু কোথাও গিয়ে তো বন্ধ হবে না, সেগুলো তো কন্টিনিউয়াসলি কনস্ট্যান্ট তো চলতেই থাকবে। তো সেই খরচাগুলো তো আমাদেরকে মানে চালাতে হবে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য কিন্তু একটা ইমার্জেন্সি ফান্ড আগে থেকে কিন্তু সরিয়ে রাখতে হবে। অ্যাটলিস্ট আমরা দেখুন আমাদের ইন ফিউচারে ভবিষ্যতে কি হবে আমরা কিন্তু স্টিল আমাদের কাছে প্রত্যেকটা জিনিস কিন্তু আননোন, আমরা কিন্তু জানি না। তো তার জন্য কিন্তু এই ফান্ডটাকে তৈরি করতে হয়। তো বিষয়টা হচ্ছে অ্যাটলিস্ট কোথাও কি আমার মনে হয় যে আমাদের কাছে 5 থেকে 6 মাসের একটা ফান্ড, একটা টাকা থাকা উচিত। ধরা যাক আমাদের মাসে প্রায় 15,000, প্রায় মাসে 15,000 টাকা আমাদের খরচা আছে বিভিন্ন মানে ইলেকট্রিক বিল, টিভি বিল, কারেন্টের বিল, ফোনের খরচা, বাড়ির নেটের খরচা এবং তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া, বাচ্চার স্কুলের খরচা, এই সমস্ত কিছু তো লেগেই থাকে কন্টিনিউয়াসলি। তো এতে আমি মনে করলাম যে 15,000 রুপিস আমাদের পার মান্থ খরচা পড়ে। তো সেক্ষেত্রে এই 15,000 ইন্টু অ্যাটলিস্ট 5 মান্থস প্রায় 75,000 রুপিস আমাদেরকে কিন্তু একটা আলাদা ফান্ডে কিন্তু কোথাও গিয়ে সরিয়ে রাখাটা অবভিয়াসলি উচিত। তার কারণটা হচ্ছে হঠাৎ করে যদি আমাদের কোনো একটা খারাপ অবস্থার মধ্যে যাই বা চাকরি চলে যায় বা সোর্স অফ ইনকামটা কোনোভাবে বন্ধ হয়ে যায়, মানে হতেই তো পারে, তো আমরা তো স্টিল এগুলো তো জানি না যে যে কোনো মোমেন্টে কিন্তু হতে পারে। তো সেই বিষয়টা যদি হয় তাহলে আমাদের যাতে সংসার চালাতে প্রবলেম না হয়, আমরা যখন খুশি ওই ইমার্জেন্সি ফান্ড থেকে টাকাটা তুলে সংসারকে চালাতে পারি। তো তার জন্য কিন্তু এই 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 পার্টিকুলার যে ফান্ডটাকে আমাদেরকে তৈরি করতে হয়, একটা ফিগার, একটা অ্যামাউন্ট সরিয়ে রাখতে হয়, সেটা হচ্ছে কি কোথাও কি ইমার্জেন্সি ফান্ড বলি। তো সেক্ষেত্রে সেটা কোনো একটা সেপারেট ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে একটা সার্টেন অ্যামাউন্ট প্রত্যেক মাসে মাসে আমরা টাকা একটা 5 মাসের জন্য একটা জমিয়ে রাখলাম। সেটা কোনো ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে বা সেটা কোনো এফডি হতে পারে, ফিক্সড ডিপোজিটও কিন্তু হতে পারে। এবার অনেকের মতামত আমরা এফডিতে কেন করবো, এবং এফডি থেকে তো যে মিউচুয়াল ফান্ডটা তো অনেক বেশি পরিমাণে রিটার্ন দেয়। তো দেখুন, মিউচুয়াল ফান্ড অবভিয়াসলি ভালো রিটার্ন দেয়, বাট লং টার্মে। তো শর্ট টার্মের ক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট না করাটাই কিন্তু ভালো, বা স্টক মার্কেটের ক্ষেত্রে স্টক মার্কেট বলি বা হচ্ছে মিউচুয়াল ফান্ড বলি, এগুলো ফর লং টার্মের জন্য। তো লং টার্মে তো অবভিয়াসলি আমরা যে এক্সট্রা যে খরচাগুলো সেগুলোকে বাঁচিয়ে আমরা এসআইপি করি এবং লং টার্মে কিন্তু কোথাও কি ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করি। বাট স্টিল শর্ট টার্মের ক্ষেত্রে হঠাৎ করে দরকার পড়লে তো সেক্ষেত্রে যদি টাকাটা পাওয়া যায় সেই একটা প্রসেস করে আমরা যদি এফডিতেই ইনভেস্টমেন্ট করে একটা সেফ একটা ফিগার থাকলো এবং তার সঙ্গে সঙ্গে আমরা একটা ইনভেস্টমেন্ট একটা ইন্টারেস্টও কিন্তু পেলাম। বাট এফডি থেকে বা ব্যাংক অ্যাকাউন্টের থেকে আমরা যে একটা ভালো পরিমাণে রিটার্ন আশা করব তা কিন্তু আশা না করাটাই কিন্তু কোথাও গিয়ে ভালো। তো এই রকম একটা ফান্ড অবভিয়াসলি কিন্তু কোথাও গিয়ে দরকার, প্রত্যেকটা বাড়িতে কিন্তু দরকার, এবং যে ফান্ডটা পরবর্তীকালে হেল্প করতে পারে যখন আমাদের একটা খারাপ সিচুয়েশন তৈরি হবে তখনই আমরা যেন সেই ফান্ডটাকে ইউটিলাইজ করতে পারি। এই জন্য কিন্তু কোথাও কি ইমার্জেন্সি ফান্ডটা কিন্তু obviously is most most important. তো সেক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে গিয়ে এই ধরনের ফান্ডে একটা কিছু আমাদের যেমন যেমন প্রত্যেকবারই খরচা তো আর সেম হয় না, যার যেমন খরচা হয় মাস সেই তেমন খরচা হিসেবে কিন্তু একটা সেভিংস রাখাটা উচিত। বাদ বাকিটা আমরা তো অবভিয়াসলি যে সেটা স্টক মার্কেট হোক বা হচ্ছে মিউচুয়াল ফান্ড হোক, আমরা তো ইনভেস্টমেন্ট করছি। তো এটুকুই কিন্তু মোটামুটি বলার ছিল। আশা করছি আপনাদের ইমার্জেন্সি ফান্ড সম্বন্ধে একটু হলেও কিন্তু ক্লিয়ার কাট একটা আইডিয়া হয়েছে। আপনাদের মতামত কিন্তু অবভিয়াসলি শেয়ার করবেন, এবং সেটা যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে, সেটা মিউচুয়াল ফান্ড হোক, স্টক মার্কেট হোক বা অন্যান্য জায়গায় কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন এবং তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন, যেখানে ইনভেস্টমেন্ট আপনারা করুন না কেন, সেটা মিউচুয়াল ফান্ড হোক, সেটা স্টক মার্কেট হোক, যেখানে খুশি, বা শেয়ার মার্কেট হোক, বা যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস এবং মিউচুয়াল ফান্ড এবং স্টক মার্কেট সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।